তার কলিজা ভরা ইমান ছিল, একদিকে তার কলিজার মধ্যে স্বাধীনতা, সার্বভৌমত্ব, আজাদি, এই মাতৃভূমির প্রতি শতভাগ দেশপ্রেম ছিল। আর আজিমের মালিক আল্লাহ বলছে, যুবক তুমি মাত্র 500 ভোট চাইছিলা। সে বলছিল আমি এবার প্রথমবারের মতো নির্বাচনে দাঁড়াইছি স্বতন্ত্র প্রার্থী হিসাবে, আমি যদি প্রথমবার 500 ভোটও পাই আমি নিজেকে ভাগ্যবান মনে করব। আর আজিমের মালিক আল্লাহ বলছে, না, আমি তোর ফজরের সেজদা নিলাম, আমি তোর 5 ওয়াক্ত নামাজের সেজদা নিলাম, আমি তোর কোরআনের উচ্চারণ নিলাম, আমি তোর জিন্দাবাদের ধ্বনি নিলাম, আমি তোর নারে তাকবীর গ্রহণ করলাম যুবক। অতএব 500 ভোট না, 18 কোটি মানুষের চোখের পানির ভালোবাসা আমি তোকে দিয়ে দিলাম। জিন্দাবাদ, জিন্দাবাদ। অতএব আমার ভাই নওজোয়ান, মরলে এমন মরাই ময়ূর যে মৃত্যুতে হাফেজ, আলেম, মুফতি, মুহাদ্দিস, পীর, বুজুর্গ, তালেবে এলেম, হাফেজে কোরআন, লক্ষ কোটি ইমানদার, 90 বছরের বৃদ্ধ, 4 বছরের বাচ্চা, যার মৃত্যুতে সবার চোখে পানি পড়েছে, মরলে এমন মরাই ময়ূর, বাঁচলে এমন বাছাই বাইছ। এবং আলহামদুলিল্লাহ এই কথা স্পষ্ট আমরা ইনশাআল্লাহ এই কথা বলতে পারি যে ঈমান এবং দেশপ্রেমের কারণে আল্লাহ দেখাইছে এই যুবকের মাধ্যমে যে এই মাটির এই পরিমাণ মানুষ যেহেতু চোখের পানি ফেলেছে, অতএব এ কথা স্পষ্ট আগামী নির্বাচনেও যারাই যেভাবে আসুক এ কথা স্পষ্ট মনে রাখতে হবে যে কারো দাসত্ব, ভারত হোক আর ইউরোপ হোক, কারো দাসত্ব আর গোলামি স্বীকার করে কোন রকমের ভেকধারী, মুখোশধারী, ছদ্মবেশী কোন মুনাফিক যদি আল্লাহর কোরআন ইসলাম ব্যতীত অন্য কিছু এই জাতির বাংলার মাটিতে চাপাই দিতে চায়, বাংলার জমিন সেটা গ্রহণ করবে না, করবে না, করবে না, করবে না ইনশাআল্লাহ।
আমরা সবাই রাসূল সেনা।
কোন ধানাই পানাই চলবে না, বলেন ইনশাআল্লাহ। এ মাটি ইসলাম ছাড়া অন্য কিছু নেবে না, অন্য কিছু খাবে না। এ মাটিতে যাইতে হইব, সময়ের ব্যবধান হইতে পারে, কেউ 16 বছর, কেউ 32 বছর, যাউনগা লাগবো, হয় অটো দিয়া নয় হেলিকপ্টার দিয়া, নাই তো কোন আচ্ছা দৌড় দিয়া, আজ না হোক কাল যাই গেতে সোজা কর চলে যেতে হবে, বাগুন লাগবো বাগুন।
ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে, আল্লাহ আমাদের যুবকদেরকে হিম্মত দান করে। দোস্ত আমার, বন্ধু আমার, উত্তম মানুষের সঙ্গী হও, ওলামায়ে কেরামের সঙ্গী হও, আল্লাহর প্রিয় বান্দাদের সঙ্গী হও। আগামী সময়ের জন্য ইনশাআল্লাহ তোমরা নওজোয়ান রেডি হও, ইসলামের জন্য, কালেমার জন্য, দ্বীনের জন্য। তোমরা জানো না, অনেক যুবক জানো না হয়তো, যে পরিমাণ শহীদ শরীফ ওসমান হাদির জন্য যে পরিমাণ স্লোগান দিছে প্রকাশ্যে যতজন, আলহামদুলিল্লাহ গোপনে আড়ালে এর চাইতে কোটি বেশি যুবক আগামী দিনের ঈমান এবং দেশপ্রেম একত্র করে এই মাটি না গোটা পৃথিবীর আজাদির জন্য রেডি হচ্ছে চাইতে বেশি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। অতএব উত্তম সঙ্গী বানাও, কোনো অসৎ, কোনো চরিত্রহীন, কোনো নাপাক, কোনো অশ্লীল অসভ্য ছেলে মেয়ে কারোর সাথে ভাইয়া সম্পর্ক করো না, কোনোভাবেই না। যে তোমাকে আল্লাহ চিনায় না, যে তোমাকে নামাজের কথা বলে না, যে তোমার আখিরাতের স্বপ্ন দেখায় না, যে তোমার হালাল হারামের কথা বলে না, সেই 3টা বাজে যেই বন্ধুর সাথে বের হইলা, রাত 11টা পর্যন্ত তার লগে আড্ডা দিলা, 3টা থেকে 11টা, 8 ঘন্টা, 8 ঘন্টায় 3টা ওয়াক্ত নামাজের আজান হইছে, আসরের আজান, মাগরিবের আজান, এশার আজান। অথচ এই 8 ঘন্টায় যেই বন্ধু নামের দুষ্ট শয়তান তোমার একবারও বলল না যে দোস্ত তুইও মুসলমান আমিও মুসলমান, চল আমরা আসরের নামাজ মাগরিব নামাজ পড়ব, নামাজ পড়ব। মনে রাখো আব্বা, এ বন্ধু না, এ বন্ধু নামের শয়তান। নারীর পর নারী দেখতেছ, সেও দেখে তোমারও দেখায়, একবারও বলে না দোস্ত এটা হারাম, এটা গুনাহ। এক বন্ধু কিসের? এ বন্ধু কিসের? যে তোমার সুদের আড্ডায় নিল, যে তোমার ঘুষের আড্ডায় নিল, যে তোমার নারীর আড্ডায় নিল, যে তোমার জিনার আড্ডায় নিল, যে তোমার মদের আড্ডায় নিল, যে তোমার জুয়ার আড্ডায় নিল, যে আমার তোমারে হারাম আড্ডায় নিল, হারাম সংস্পর্শে মিশাই দিল, সে কি বন্ধু? কথা বলে না, সে কি বন্ধু? কেয়ামতের দিন এমন অসৎ বন্ধুর জন্য খোদার কসম আফসুস করতে হবে, আফসুস করতে হবে। এই কথাটাই আমি পড়ছি। এবার আমি আমার এই আয়াতের তর্জমা বলি, তাহলে আমার কথা শেষ। আমি এই কথাইটাই পড়ছি আজকে। আমার আয়াত, যেই আয়াত 5টা, এই আয়াত অসৎ বন্ধু যে যার কারণে কুফর করেছে, শিরিক করেছে, মুনাফিকি করেছে, কবিরা গুনাহ করছে, হারাম করছে, খোদার কসম কিয়ামতের দিন সেই অসৎ বন্ধু, মানুষ মাত্রই সঙ্গ, মানুষ একা চলে না।